ওং নম শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা ২৯, ৩০ ও ৩১শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ ৩ দিন বৃশ্চিক রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টিতে আপনার তীব্র সংকল্প এবং অনুসন্ধিৎসু মনোভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা আবেগ প্রবণতার সম্মুখীন হতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা এবং আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। ২৯শে মে ২০২৫ গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র এবং মঙ্গল উভয়ই আপনার রাশিকে প্রভাবিত করতে পারে, যা আপনার শক্তি এবং আবেগকে বাড়িয়ে তুলবে। কেতুর প্রভাব আধ্যাত্মিক বা রহস্যময় বিষয়ে আগ্রহ বাড়াতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রশংসিত হবে। কোনো নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন, তবে তাড়াহুড়ো না করে ভেবেচিন্তে পদক্ষেপ নিন। সহকর্মীদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন। যারা গবেষণামূলক বা নিরাপত্তামূলক পেশায় আছেন, তাদের জন্য দিনটি শুভ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগপ্রবণতা বাড়তে পারে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন, তবে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা তর্ক এড়াতে সতর্ক থাকুন। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা একা, তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে, যা বেশ তীব্র হতে পারে। বিচার। আর্থিক দিক থেকে মিশ্র ফল পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে পুরনো কোনো সমস্যা মাথাচাড়া দিতে পারে, সাবধানে থাকুন। মানসিক চাপ বাড়তে পারে, তাই ধ্যান বা যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন। রহস্যময় বিষয়ে আগ্রহ বাড়বে। অন্যের ব্যাপারে বেশি জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। শুভসংখ্যা ৯, ১৮, ২৭। শুভ রং গাঢ় লাল, মেরুন। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এই দিনে খুব অনুকূল সময় নয়, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়: হনুমান চালিসা পাঠ করুন এবং সংকটমোচন হনুমানজির পূজা করুন। রক্তদান করলে শুভ ফল পেতে পারেন। ৩০শে মে ২০২৫ গ্রহের অবস্থান। এই দিনে বৃহস্পতি এবং শুক্রের কিছুটা অনুকূল প্রভাব আপনার আর্থিক এবং সামাজিক জীবনকে স্থিতিশীল করতে সাহায্য করবে, তবে শনির প্রভাব কিছুটা ধীর গতি নিয়ে আসতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে। দলগত কাজে সাফল্য আসবে, বিশেষ করে যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায় নতুন চুক্তি বা অংশীদারিত্বের সম্ভাবনা রয়েছে। প্রেম।
প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে এবং সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। যারা একা, তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে, যা ধীরে ধীরে গড়ে উঠবে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে তা আপনি আনন্দের সাথে পালন করবেন। সামাজিক মেলামেশায় আপনি আনন্দ পাবেন। বিচার। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে কিছুটা অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সম্মান বৃদ্ধি পেতে পারে। বিনোদনমূলক কাজে মন বসতে পারে। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হতে পারে। শুভ সংখ্যা ৬, ১৫, ২৪। শুভ রং গোলাপি, সাদা, হালকা নীল। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন এবং ওম মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন। দুস্থদের মিষ্টি দান করলে শুভ ফল পেতে পারেন। ৩১শে মে ২০২৫। গ্রহের অবস্থান। এই দিনে সূর্যের প্রভাব আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, তবে বুধের কিছুটা অস্থির প্রভাব যোগাযোগে সমস্যা তৈরি করতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা প্রশংসিত হবে। নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার আত্মবিশ্বাস সহায়ক হবে। তবে যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। দলগত কাজে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের সিদ্ধান্তে অটল থাকুন। যারা প্রযুক্তি বা লেখালেখির সাথে যুক্ত, তাদের জন্য দিনটি শুভ। প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বা ছোটখাটো তর্ক দেখা দিতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। পারিবারিক পরিবেশে কিছুটা উত্তেজনা থাকতে পারে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। বিচার। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, তাই বাজেট মেনে চলুন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে গলা বা স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তা বাড়তে পারে। ভ্রমণে সমস্যা দেখা দিতে পারে। অন্যের ব্যাপারে বেশি নাক গলানো থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ১, ৫, ১৪। শুভ রং সোনালি, সবুজ। লটারি ভাগ্য। এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন। ভাগ্য সহায়ক নাও হতে পারে। উপায়: প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। ভগবান শিবের পূজা করলে মানসিক শান্তি পেতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। জরুরি পরিস্থিতির জন্য কিছু সঞ্চয় করে রাখা ভালো। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। অন্যের মতামতকে গুরুত্ব দিন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন।
মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।